মহিলার সাথে গিয়ে শারীরিক মেলামেশা করলে জেনা হয়। আল্লাহ রাসূল বলছেন, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, এই হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, মুখের জবানের জিহ্বার জেনা হচ্ছে জিহ্বা দিয়ে কথা বলা। সম্মানিত উপস্থিতি, আপনি মোবাইলের মধ্যে সেটিংয়ের মাধ্যমে আপনার বান্ধবীর সাথে বিভিন্ন রকম কথায় লিপ্ত আছেন। একটা কথা কি জানেন, শয়তান আগে বদসুরতে মানুষকে ধোকা দিত, বদসুরতে, আর এখন শয়তান মানুষকে নেক সুরতে ধোকা দেয়। কথা মনে বুঝলেন না? শয়তান এখন নেক সুরত ধারণ করে, নেক সুরত মানে ভালো সুরত, ভালো রূপ ধারণ করে মানুষকে ধোকা দেয়। কিভাবে? আমাকে একজন বলছে, ভাই আমার বান্ধবী মানে গার্লফ্রেন্ড যিনি আছেন উনি খুব ভালো মানুষ। কেন? কারণ রমাদানের যখন সাহারির খাওয়ার সময় হয় তখন আমাকে ফোন দিয়ে ডেকে দেয়। মানে রমজানের সাহারি যখন খায় তখন তাকে ডেকে দেয় তার বান্ধবী, তার গার্লফ্রেন্ড। বলে না উজুবিল্লাহ। তো উনি অনেক ভালো মানুষ, কারণ তাকে ডাকছে। ঠিক কিনা বলেন? এটা কি নেক সুরত না বদ সুরত? কথা বলেন, নেক সুরত নাই, ভালো সুরত মানে ভালো রূপ ধারণ করে শয়তান ধোকা দিচ্ছে। অথচ আপনি যে কথা বললেন, এই কথা বলা হারাম কি হালাল? হারাম নয়। আপনি একটা কথা বলবেন, একটা মেয়ে এত রাত্রে উঠে আপনাকে অপরিচিত, যে আপনার সাথে বেগানা পুরুষ, আপনার সাথে নাই কিছু বইয়ার সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক করে আপনার সাথে শারীরিক মেলামেশা করার অন্য সময় আর আপনাকে ডেকে দেয়, আপনি বলছেন খুব ভালো মানুষ, নাউজুবিল্লাহ মিন যালিক। কি ধোকা! সম্মানিত উপস্থিতি, হাত মোজা পা মোজা পরে আছে, অনেক বোন আছে হাত মোজা পা মোজা পরে আছে, পার্কে গিয়ে চারটে ধরে বসে আছে অন্য পুরুষের সাথে, আছে না নাই? তোর আপনি যদি সিয়াম পালন করেন এগুলা কি পারবেন? কথা বলেন, সিয়াম পালন করে কেউ কি একটা ছেলে একটা মেয়ে কি ওই পার্কে বসে জেনা করতে পারবে? পারবে না। আমি বোঝাচ্ছি যে আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের, তাকওয়া অনুসরণের মাস দিয়েছেন এই রমাদান মাস। আপনি যদি সিয়াম পালন করেন আপনার মধ্যে আল্লাহর ভীতি তৈরি হবে, ঠিক কিনা বলেন? এই যে মাথায় টুপি আমি আপনি দিয়ে থাকি, রমাদান মাস জুড়ে অনেকে দেখবেন যে অন্য মাসে সালাত আদায় করে না, কিন্তু রমাদান মাস আসলে মাশাআল্লাহ টুপি পরে আপনার পাঞ্জাবি গায়ে দিয়ে ঘুরে সারাদিন, আছে না নাই? তার মানে তার মধ্যে আল্লাহ ভীতি সঞ্চার হয়েছে আলহামদুলিল্লাহ এই সিয়ামের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাদান মাস আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমরা বেশি বেশি তাকওয়া অর্জন করার চেষ্টা করি। তাকওয়া কি জিনিস? তাকওয়া হচ্ছে বিকিয়াতুন শব্দের থেকে উৎপত্তি, যেটার অর্থ হচ্ছে বেঁচে থাকা। অর্থাৎ আপনি যাবতীয় প্রকার খারাপ কাজ থেকে বেঁচে থাকবেন, খারাপ কাজকে ভয় করে চলবেন, এটার নাম হলো তাকওয়া। সম্মানিত উপস্থিতি, আপনি দুনিয়ায় চলবেন, সমাজে চলবেন, কিন্তু কোনো খারাপ কাজ আপনাকে স্পর্শ করতে পারবে না, এটার নাম হলো তাকওয়া।
আমার ভাইরা, আপনার টেলিভিশন আছে বাড়িতে, আপনি টেলিভিশন দেখেন। রমাদান মাস আপনি চাইলেও সিয়াম আছেন, অন্তরে বাধা দিবে যে আজকে আর ওই মেয়ের নৃত্য দেখবো না, আজকে আর ওই অশ্লীলতা, সিনেমা, নাটক এগুলা দেখবো না। কি দেখবো? একটু সৌদি আরবের চ্যানেলটা দেখি, একটু ভালো কিছু দেখি। আপনি দেখবেন প্রতিদিন রমাদান মাসে, যদিও আমরা দেখি না, রমাদান মাসে প্রত্যেকটা চ্যানেল, বাংলাদেশের প্রত্যেকটা বলবো না, কিছু চ্যানেল আছে যারা কোরআনের অনুষ্ঠান করে, কোরআন তেলাওয়াত করে, আছে না নাই? ঠিক বিকেলের দিকে তারা এই সম্প্রচার করে থাকে। আপনাদেরকে বলবো যারা টেলিভিশন দেখেন, আপনাদেরকে বলছি না যে টেলিভিশন দেখেন, তবে আপনাদেরকে বলবো অন্তত ভালোটি উল্টে দিয়ে খারাপটি উল্টে দিয়ে একটু ভালো দেখেন, ঠিক কিনা বলেন? দেখবেন ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার একেবারে ছোট ছোট 7 বছর 8 বছরের বাচ্চা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে, আপনার অন্তরটা জুড়িয়ে যাবে। আপনাকে মনে হবে আমার এই ছোট সন্তানকে ওই প্রাইমারি স্কুলে না দিয়ে আমি মাদ্রাসায় দিব, কারণ এই সন্তানের গর্বে আপনি গর্বিত হবেন, ঠিক কিনা বলেন? কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে, অন্তরটা জুড়িয়ে যাচ্ছে তাদের কোরআন তেলাওয়াত শুনলে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে আপনাকে এই রমাদান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করে জীবন কাটানোর তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। 2 নম্বর, ভুল ত্রুটি সংশোধনের মাস রমাদান মাস। জীবনের অনেক ভুল পেরিয়ে এসেছেন, পদে পদে ভুল, পরতে পরতে ভুল আমার আপনার জীবনের, ঠিক কিনা বলেন? একটু ঠিক করে নিই। ভাই ভাই গন্ডগোল, পিতায় মাতায় গন্ডগোল, স্বামী স্ত্রীর অমিল, কত কিছুই না আছে, আছে না নাই? কত কিছু জমি জমা নিয়ে কত বিরোধ হতে পারে। আপনার ভাই আপনার জমি একটু বেশি নিয়ে নিয়েছে, হতে পারে আপনি বোন, আপনার ভাই আপনার জমি লিখে নিয়েছে, হতে পারে অনেক সমস্যা আপনাদের মধ্যে বিদ্যমান, ওর মুখ দেখতে আপনার মন চায় না। কিন্তু রমাদান মাসকে আপনি একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি নিজে ক্ষমা প্রবণ হয়ে আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার আত্মীয় স্বজনকে, যার উপরে রাগ, আপনার দলের লোককে আপনি ক্ষমা করে দিতে পারেন, উপরের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এর চাইতে বড় পাওয়ার কিছু নয়। দেখেন গত রমাদান মাসে অনেকেই ছিল, এখন এই রমাদান মাসে কিন্তু নেই, আছে না নাই? মারা গেছেন। আপনি বলছেন যে আমি টকবগে যুবক, এখন তো মারা যাব না, কিন্তু আপনার মরণের জন্য একটা সেকেন্ডও আপনার কাছে গ্যারেন্টি নাই, আছে? মানুষের বেঁচে থাকার কোনো গ্যারেন্টি নাই, কিন্তু মৃত্যুর গ্যারেন্টি আছে যে মানুষ মরবেই, কিন্তু বেঁচে থাকার কোনো গ্যারেন্টি নেই। এজন্য আপনি জীবনকে মূল্যায়ন করার চেষ্টা করুন। এই রমাদান মাস, আসুন রমাদান মাসকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। সম্মানিত ভাইরা, সারা বছর ব্যবসা করে করে আপনি কি করবেন?